কিছু বিষয় রয়েছে ইবাদত কবুল হওয়ার পরে নষ্ট হয়ে যাবে।
জি, কবুল হবে প্রথমে, তারপরে আবার নষ্ট হয়ে যাবে।
তার ভিতর হ্যাঁ, আপনি নেকামল করেছেন, নামাজ পড়েছেন, হজ করেছেন, মসজিদ বানিয়েছেন, টাকা দিয়েছেন, আলেমদের খাইয়েছেন, যাকাত দিয়েছেন, কবুল হয়ে গেছে। কিন্তু আপনি পরে এমন কাজ করলেন যে ওই আমলগুলো নষ্ট হয়ে গেল। এর প্রথম হলো শিরক, এবং শিরকের সাথেই কুফর। আল্লাহ কোরআন কারিমে অনেক জায়গায় বলেছেন, তার ভিতরে সূরা জুমার এক জায়গায় বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন।
জি
হে রাসূল, আপনার কাছে ওহী পাঠানো হয়েছে এবং আপনার আগে সকল নবীকে এই বিষয়টা ওহী করে জানানো হয়েছে। বিষয়টা কি? যে যদি কেউ শিরিক করে তার জীবনের সকল কর্ম বরবাদ হয়ে যাবে, মুছে যাবে, ধ্বংস হয়ে যাবে, আর সে অবশ্যই ক্ষতিগ্রস্ত, ধ্বংসগ্রস্ত হবে।
জি,
তাহলে যদি কেউ শিরক করে তাহলে তার জীবনের সকল কর্ম বরবাদ হয়ে যাবে। অর্থাৎ সে যখন কর্ম করে তখন শিরক ছিল না তার ভিতরে, সে মুসলমান ছিল, তাওহীদপন্থী ছিল, এই অবস্থায় নামাজ পড়েছে, রোজা করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, জিকির করেছে, মসজিদ বানিয়েছে, আত্মীয় স্বজনের সম্পর্ক রাখা, যে কোনো ইবাদত সে করেছে, তারপরে সে শিরক করে ফেলল, তাহলে কি হবে?
নেক আমলগুলো
তার আগের সবগুলো কর্ম সম্পূর্ণ বিনষ্ট হয়ে যাবে, আর কিছুই থাকবে না।
মানে একদম পুরোপুরি নষ্ট হয়ে যাবে।
জি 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 জি, এটা আল্লাহ কোরআনে বারবারই বলেছেন, এটা কাদেমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজাআলনাহু হাবাআম মানসুরা, সব ধ্বংস করে দেবেন আল্লাহ।
এটাকে পুনরুদ্ধারের রাস্তা আছে কিনা
পুনরুদ্ধারের রাস্তা আছে কিনা এটা আমরা একটু পরে আলোচনার চেষ্টা করব।
বলবো
কুফরের সাথে আরেকটা বিষয় বলার পরে আমরা বিস্তারিত যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সেটা হলো এই শিরকের সাথে কুফর, এটা হলো শিরক।
জি
আর কুফরের ব্যাপারে বলেছেন আল্লাহ তাআলা, ওমা ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যদি কেউ ঈমান অস্বীকার করে কুফর করে তাহলে তার কর্ম বিনষ্ট হয়ে যাবে এবং সে ধ্বংসগ্রস্ত হবে।
জি, নাউযুবিল্লাহ।
তাহলে আমাদের নেক কর্ম ধ্বংস করে কুফুর এবং শিরক। তো শিরক কুফুর সম্পর্কে সম্ভবত আমরা আগেও কিছু বলেছি, তারপরেও জানা দরকার, কারণ কোরআন কারিমের প্রায় 3 ভাগের 1 ভাগ আলোচনাই হলো শিরক কুফুর সম্পর্কে, বারবার বারবার।
জি, সুতরাং আল্লাহ তাআলা যেহেতু এত পুনরাবৃত্তি করেছেন এর গুরুত্বের কারণে এবং আমাদেরও বারবার এই
জি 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 জি, গুরুত্বের কারণে, কারণ আমরা এবং আল্লাহ কোরআনে বলেছেন ওমা ইউমিনু আকতারুহুম বিল্লাহি ইল্লা ওহুম মুশরিকুন, অধিকাংশ মানুষ ঈমান আনার পরে ঈমানদারের সাথে সাথে শিরকে লিপ্ত হয়ে পড়ে।
জি
কারণ শিরকটা এমন একটা জিনিস যে মানুষ বিভিন্নভাবে শিরকের ভিতর লিপ্ত হয়ে যায়,
এবং এটা পৌনঃপুনিকভাবে আসতে থাকে মানুষের জীবনে
আসতে থাকবে। এই জন্য বারবার এটা সচেতনতা তৈরি করা, এটা কোরআনের পদ্ধতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, এবং আমাদেরও এটা দরকার।
দরকার।
তো প্রচলিত আমাদের অনেক শিরক রয়েছে। শিরক অর্থ হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা, কাউকে কোনো ব্যাপারে আল্লাহর মতো মনে করা, অথবা আল্লাহর যেটা পাওনা তাকে দেওয়া। যেমন কেউ আল্লাহ ছাড়া কেউ মনের কথা জানেন, গায়েব জানেন, আল্লাহ ছাড়া কেউ মানুষকে উপকার করতে পারেন, ভালো মন্দ করতে পারেন, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো মধ্যস্থ আছে যার মাধ্যম ছাড়া আল্লাহর কাছে যাওয়া যায় না, আল্লাহ ছাড়া অন্য কারোর উপরে নির্ভর করা, আল্লাহ ছাড়া কারোর নয় মানত করা, আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা, এইরকম আল্লাহ ছাড়া কারোর নামে জবাই করা ইত্যাদিগুলো শিরক রয়েছে। কুফুরের ভিতর রয়েছে শিরক ও কুফুর। তবে যেটা শিরক নয় শুধু কুফুর, যেমন আল্লাহর কোনো বিধান অস্বীকার করা, আল্লাহ যেটা ফরজ করেছেন সেটাকে ফরজ মনে না করা, মানে এটা গুরুত্ব অস্বীকার করা।
ফরজ মনে না করা,
কেউ যদি পালন না করেন পাপী হবেন, কুফুর হয়তো হবে না। যেমন আল্লাহ রোজা রাখতে বলেছেন, নামাজ পড়তে বলেছেন, যাকাত দিতে বলেছেন, পর্দা করতে বলেছেন, আল্লাহর নির্দেশ কোরআনে স্পষ্ট। একজন যদি পালন করতে না পারে হয়তো গুনাহগার হবে, ইমানটা হয়তো থেকে যেতে পারে। কিন্তু কেউ যদি মনে করে যে এই সালাত, সিয়াম, যাকাত অথবা সালাতের পাঁচ ওয়াক্ত অথবা সালাতের জন্য ওযু করা অথবা শীতের ভিতরে না দিয়ে বেলা 10টার দিকে দিলেই তো ভালো হতো, পর্দা, এই শরীর টরীর ঢেকে রাখা আল্লাহ বলেছেন, এটা বোধহয় সেই জামানা ছিল, বর্তমানে অচল, অথবা ইসলামের যে কোনো বিধান যা কোরআনে হাদিসে সুস্পষ্ট রয়েছে, ব্যাখ্যাতীত রয়েছে, এমন কোনো বিধানকে অপালনযোগ্য মনে করা, অচল মনে করা, উপহাস করা, এগুলো কুফর।
যে এগুলো রয়েছে। আচ্ছা, এই কুফরগুলো ইবাদতকে নষ্ট করে দেয়।
অনুরূপভাবে নষ্ট করে দেবে।
জি,
এমন অনুরূপভাবে যদি কেউ মনে করে কুফুরে লিপ্ত মানুষও জান্নাতে যাবে, অর্থাৎ যে ব্যক্তি ইসলামে পালন করছে না, তাওহীদ এবং রিসালাতের সাক্ষ্য দিচ্ছে না, ঈমান বিশুদ্ধ নয়, সে ব্যক্তিও জান্নাতে যেতে পারবে, তাহলে পরে এটাও একটা কুফুরি। অর্থাৎ কুফুরিকে নাজাতের উপকরণ মনে করা বা কাফেরও নাজাত পাবে মনে করা, এটাও একটা কুফুরি। এটা আল্লাহ কোরআন কারিমে বিভিন্ন জায়গায় বলেছেন। তো এই শিরিক, কুফুর এগুলো আমাদের সকল কর্ম নষ্ট করে দেবে। অর্থাৎ একজন আল্লাহ আল্লাহ না করুন, একজন হজ করেছেন, নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, হয়তো কথায় কথায় বলেন আরে দূর, এই পর্দা টর্দা অথবা এই নামাজ অথবা এই শীতের ভিতরে নামাজ না দিয়ে আল্লাহ তো বেলা উঠলে দিলেই পারতো। যে কোনোভাবে যদি তিনি দিনের কোনো বিষয় নিয়ে উপহাস করেন, যেটা দিনের নিশ্চিত বিষয়, অথবা দিনী এলেম নিয়ে, দিনী শিক্ষা নিয়ে, যেটা
অথবা রোজা রাখবে গরিব লোকেরা, আমাদের খানা আছে, আমরা কি জন্য
আমার কেন রোজা রাখবো কেন, অথবা শিরিক করেন, আল্লাহ কারোর কাছে বিপদে পড়ে কাউকে ডাকতে থাকেন যে আল্লাহ তুমি বাঁচাও আমাকে, অথবা কাউকে সেজদা করেন, তাহলে তার আগের সকল কর্মগুলো সম্পূর্ণ বিনষ্ট হয়ে গেল, ধ্বংস হয়ে গেল।
না, নাউজুবিল্লাহ মিন জালিক।